ওগো আমার উম্মতেরা রে, কোরবানি করলে তোমাদের কি সওয়াব হবে, কি প্রতিদান তোমরা পাবে, শুনে রাখো। বিকুল্লি শারাতিন হাসানা, কোরবানির পশুর শরীরের মধ্যে যতগুলো পশম আছে, প্রত্যেকটি পশমের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলনামায় এক একটা করে নেক দান করে দিবেন। সুবহানাল্লাহ। কোরবানির ফজিলত সম্পর্কে সুনানে ইবনে মাজা শরীফের 3127 নম্বর হাদিসের বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি রেওয়ায়াত করেছেন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال: قال أصحاب رسول الله صلى الله عليه وسلم: ما هذه الأضاحي؟ قال: سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. قالوا: فما لنا فيها يا رسول الله؟ قال: بكل شعرة حسنة. قالوا: فالصوف يا رسول الله؟ قال: بكل شعرة من الصوف حسنة. এই হাদিসের মধ্যে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, কিছু সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করেছিলেন, মা হাজিহিল আযাহিয়ু, ওগো আল্লাহর হাবিব, কোরবানি কি জিনিস? এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওগো সাহাবীরা রে, কোরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নত। কোরবানি হলো নবী ইব্রাহিমের সুন্নত। যখন প্রশ্নের উত্তর পেয়ে গেলেন, আবার প্রশ্ন করলেন, ওগো আল্লাহর হাবিব, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, কোরবানি যদি করি তাতে বিনিময় কি আছে, এতে আমরা কি সওয়াব পাবো? এবার নবীজি উত্তর দিলেন, বিকুল্লি শারাতিন হাসানাহ। ওগো আমার সাহাবায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সকলকে যেন নবীজি কোরবানির ফজিলত সম্পর্কে জানিয়ে দিলেন, শুনিয়ে দিলেন। ওগো আমার উম্মতেরা রে, কোরবানি করলে তোমাদের কি সওয়াব হবে, কি প্রতিদান তোমরা পাবে, শুনে রাখো। বিকুল্লি শারাতিন হাসানা, কোরবানির পশুর শরীরের মধ্যে যতগুলো পশম আছে, প্রত্যেকটি পশমের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলনামায় এক একটা করে নেক দান করে দিবেন। সুবহানাল্লাহ।
কতটা করে নেক, কত হাজার লক্ষ মিলিয়ন পশম আছে একটা পশুর শরীরে, আপনি গুনতে পারবেন না, কম্পিউটার ফেল। তাহলে একটা পশু যদি আপনি কোরবানি করেন আল্লাহর জন্য, আল্লাহ তাআলা একটা পশুর শরীরে যতগুলো পশম আছে, প্রত্যেকটি পশমের বিনিময় এক একটা করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, এই পৃথিবীতে যত পশু আছে তন্মধ্যে একটি পশু আছে ভেড়া। ভেড়ার শরীরে অনেক পশম থাকে, গরুর চাইতেও বেশি, উটের চাইতেও বেশি, ঠিক কিনা? ভেড়ার শরীরে পশম বেশি না কম? অনেক বেশি। তাই প্রশ্ন করলেন, ওগো আল্লাহর হাবিব, তাহলে ভেড়ার শরীরে তো অনেক পশম আছে, সেই ভেড়াকে যদি কেউ কোরবানি করে, দুম্বাকে যদি কেউ কোরবানি করে, তাহলেও কি আল্লাহ রব্বুল আলামিন সেই পশুর শরীরের মধ্যে যতগুলো পশম আছে সেই পশমের সমপরিমাণ নেকি দান করবেন কিনা? নবীজি উত্তর দিলেন, ক্বালা বিকুল্লি শারাতিম মিনাস সুফি হাসানা। ওগো সাহাবীরা রে, আরে শুধু পশু নয়, যে কোনো পশু, এমনকি তোমরা প্রশ্ন করেছো ভেড়ার শরীরে সব চাইতে পশম বেশি আছে, ভেড়ার শরীরেও যত পশম আছে, আল্লাহ রব্বুল আলামিন সেই ভেড়াকে কোরবানি করার বিনিময়ে সেই ভেড়ার শরীরের সমস্ত পশমের সমপরিমাণ নেক দান করে দিবেন। সুনানে ইবনে মাজাহ 3123 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি riwayat করেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, তারপরেও যে ব্যক্তি আল্লাহর জন্য কোরবানির দিনে কোরবানি করলো না, আল্লাহর রাসূল বলেছেন, ওই ব্যক্তি যেন ঈদের নামাজ পড়বার জন্যে আমার ঈদগাহে না আসে। নাউজুবিল্লাহ বলেন। এ হাদিস ইতিপূর্বে আপনাদেরকে আমি শুনিয়েছিলাম। কোরবানি এত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সামর্থ্যবান যিনি, যাকে আল্লাহ তাআলা সামর্থ্যবান করেছেন, ধন সম্পদের অধিকারী বানিয়েছেন, তথা সত্ত্বেও সে কোরবানি করছে না। নবীজি বলছেন, তোমার মতো অধম ঈদগাহে ঈদুল আজহার নামাজ পড়বার জন্য যেন মসজিদে না আসে। কোরবানি করার গুরুত্ব আছে না নাই?